আচ্ছা। আজকে অনুমান 2টা 2:30টার সময় আমি খেংরাবাড়ি বগাবিল এরিয়াতে গেছিলাম মোবাইল পেট্রোলিংয়ের জন্য। তখন হঠাৎ করে একটা খবর আয় যে ও রাবার বাগানে বগাবিল রাস্তার সামনে মানুষ গাঞ্জা প্যাকিং করতেছে বলে। তো অ্যাকর্ডিংলি আমি গাড়ি আর স্টাফ লইয়া রাবার বাগানে উঠতে যাই। তখন তো যাওয়ার পথে তারা বোধহয় টের পাইছে পুলিশ, গাড়ি আওয়াজ তো বোধহয় শুনছে, এরপরে দৌড় দিয়ে গেছে। তো তখন এখানে অনেক plastic, blue colour plastic packet 22টা আছে, যার ওজন দুই বস্তা, দুই বস্তাতে আছিল। তো ওজন করে দেখার পরে 11 কেজি, 11 কেজি, টোটাল 22 কেজি আসিল। এরপরে এখন এটা আমি থানাতে সিজ করে 106-এ আমি সিজ করে লই আনছে। তো ওখানে ইনভেস্টিগেশন চলতেছে 176-এ। দেখা যাক মালিক আমরা তদন্ত করে দেখব। মালিক যদি এটা হয় তাহলে আমরা এটা কেসে কনভার্ট হয়ে যাবে।
তো
বাজার মূল্য তো 2 লাখ টাকা মতো হইব।